নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে শালগম আলু রুই মাছ দিয়ে দারুণ টেস্টি রুই মাছের ঝোলের একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপির জন্য 250 গ্রাম শালগম নিয়েছি। শালগমগুলোকে ধুয়ে পিলারের হেল্প দিয়ে খোসাগুলো বের করে নিতে হবে। এবার একটা ছুরি দিয়ে সামনের অংশটা আর পেছনের অংশটা শালগমের কেটে ফেলে দিতে হবে। তারপরে লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলোকে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি বন্ধুরা, তবে কাটিংটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। আমি লম্বা করে কেটেছি। এক এক করে সব শালগমগুলোকে এইভাবে কেটে নিতে হবে। এবার এই মাছের ঝোলের জন্য একটা মশলা আমাদের বানিয়ে নিতে হবে। কড়াইতে 1 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলেই 1 চামচ ধনে, 1 চামচ জিরা, শুকনো লঙ্কা তিন থেকে চারটে, সঙ্গে একটা তেজপাতাকে আমি এরকম ছোটো ছোটো পিস করে কেটে দিয়েছি, ছিঁড়ে দিয়েছি যাতে ভালো মতন পেস্ট হয়ে যায়। আর সঙ্গে 8 থেকে 10টা গোলমরিচ। এবার মিডিয়াম ফ্লেমে এই মশলাগুলোকে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন মশলা থেকে একটা সুন্দর গন্ধ আসতে শুরু করবে তখন একটা প্লেটে তুলে নিতে হবে এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আমি গ্রাইন্ডিং জারে দিয়ে করেছি, আপনারা চাইলে শিলনোড়াতেও এটা করতে পারেন। এবার ওই কড়াইতে একটু তেল দিয়েছি, 3 থেকে 4 টেবিল স্পুন তেল দিয়েছি। আর নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছগুলোকে, দুটো রুই মাছ একটা মাথাগুলো ভেজে নেব। দু সাইড ভালো মতন ভেজে নেব, কড়া করে ভেজেছি একটু। দু সাইড যখন ভাজা হয়ে গেছে তখন একটা প্লেটে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি এক্সট্রা তেল দেব না, ওই তেলের মধ্যে ছোটো চামচের 1 চামচ কালো জিরে আর একটা তেজপাতা দিয়েছি। কালো জিরেটা যখন ফুটতে শুরু করবে, সুন্দর একটা গন্ধ আসতে শুরু করবে, একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে একটু ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে। ভাজতে ভাজতে পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন দিয়ে দেবো শালগম আর আলুগুলোকে কেটে রেখেছিলাম যেগুলো আগে। এবার 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে এই শালগম আলুকে ভাজতে হবে। শীতের শালগম বন্ধুরা খেতে দারুণ লাগবে, একটা গন্ধ সুন্দর আছে এই শালগমের, আর শীতের নতুন আলু। এবার 2 মিনিট মতন আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ হলদি পাউডার, 1 চামচ রেড চিলি পাউডার, লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন।
নুনটা আমি 2 চামচ দিয়েছি। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন বন্ধুরা। এবার মশলাগুলোকে কষাতে হবে। আবারও 2 থেকে 3 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে এইভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেব আদার পেস্ট 2 চামচ। 2 চামচ আদার পেস্ট দেওয়ার পরে আবারও মশলাটাকে কষাতে হবে। আমি রসুন দেবো না বন্ধুরা এই মাছের ঝোলে। আবার 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নেব। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আবারও আমি নাড়িয়ে নেব। আবারও 2 মিনিট মতন নাড়িয়ে নিতে হবে। গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে বন্ধুরা শীতকালে। আর শীতের শালগমের একটা গন্ধ খুব সুন্দর। এবার আমি দিয়ে দিয়েছি গরম জল 2 কাপ। আমি একটু ঝোল ঝোল বানাবো, আপনারা যেরকম পছন্দ করেন। যদি ঝোল পছন্দ না করেন তাহলে অল্প জল দিতে পারেন। আমি একটু ঝোল বানাবো বলে 2 কাপ দিয়েছি গরম জল। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়েছি 3 থেকে 4 মিনিটের জন্য। 4 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। একটু নাড়িয়ে সঙ্গে দিয়ে দেবো এই যে মশলাটা বানিয়েছিলাম না, ধনে জিরে তেজপাতার, একটু তার মধ্যে একটু চেক করে নিলাম যে আলু গলেছে কিনা। আলু শালগম গলে গেছে। এবার ওই মশলাটা দিয়ে দিয়েছি। এই মশলাটা একটা খুব সুন্দর গন্ধ, যেহেতু একটু তেলে ভেজে নিয়েছি বন্ধুরা, মাছের ঝোলে দারুণ লাগবে এই গন্ধটা। এবার আবারও একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেব ধনে পাতা আর একটা লঙ্কা সঙ্গে দিয়ে এবার আবারও নাড়িয়ে নিতে হবে। লিডটা লাগিয়ে দেবো। এবার আমি 2 থেকে 3 মিনিট আমি ঢাকনাটা লাগিয়েছি। 3 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি শালগম দিয়ে রুই মাছের তরকারি। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ারও করে দেবেন আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।